আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করার আগে, পৃথিবী সৃষ্টি করার আগে রূহ জগতে দুইটা সেমিনার করেছিলেন, দুইটা জনসভা করেছিলেন। কয়টা? একটা সেমিনারে তো আমিও ছিলাম, আপনিও ছিলেন ছিলেন পৃথিবীর সমস্ত মানুষ সেখানে উপস্থিত ছিলেন। একটা সেমিনারে পৃথিবীর সকল মানুষ উপস্থিত ছিলেন রূহ জগতে। আল্লাহ তাআলা আমাদেরকে উদ্দেশ্য করে প্রশ্ন করেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নয়? আমরা সকলেই এক বাক্যে উত্তর দিয়েছিলাম, বালা, হ্যাঁ অবশ্যই আপনি আমাদের প্রভু, আপনি আমাদের প্রতিপালক, আপনি আমাদের মালিক, আপনি আমাদের খালেক। এরপরে আরো একটা সেমিনার আল্লাহ পাক রব্বুল আলামিন করেছিলেন রূহ জগতে। সেখানে আমিও ছিলাম না, আপনিও ছিলেন না, পৃথিবীর কোনো মানুষ, কোনো ইনসান, কোনো জিন সেখানে ছিল না। সেখানে শুধু ছিল নবী রাসূলগণ। সেখানে কারা ছিলেন? নবী রাসূলগণ সেখানে উপস্থিত ছিলেন। আল্লাহ তাআলা ছিলেন প্রধান বক্তা আর সকল নবী রাসূলগণ ছিলেন শ্রোতা। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল নবী রাসূলদেরকে উদ্দেশ্য করে বলছিলেন, ও আমার নবী রাসূলরা, আমি তো তোমাদেরকে হিকমত এবং নবুয়ত দিচ্ছি, দিব, তোমাদের পরে আমার রাসূল আসবে, তোমাদের পরে আমার রাসূল আসবে, তোমরা আমাকে একথা স্বীকৃতি দাও, আমার রাসূল যখন আসবে তখন তোমরা সকলেই আমার রাসূলকে সর্বদিক থেকে সহযোগিতা করবে। তোমরা এই অঙ্গীকার দিচ্ছ তো? তো সকল নবী রাসূলগণ এক বাক্যে উত্তর দিয়েছিলেন, অবশ্যই আপনার রাসূলকে আমরা সর্বদিক থেকে সহযোগিতা করব। এখন প্রশ্ন, রাসূল তো তিনশো তেরো জন ছিল, রাসূল কয়জন ছিল? তিনশো তেরো জন রাসূল ছিল। তাহলে কোন রাসূল উদ্দেশ্য? কোন রাসূল উদ্দেশ্য? এর উত্তরে বলি, তিনশো তেরো জন রাসূলের মধ্যে থেকে তিনশো বারো জনকে আল্লাহ তাআলা কালিমা দিয়েছিলেন। কি দিয়েছিলেন? কালেমা দিয়েছিলেন। তিনশো তেরো জন নবীর রাসূলের মধ্যে, তিনশো তেরো জন রাসূলের মধ্যে তিনশো বারো জন রাসূলকে কালিমা দিয়েছিলেন, কিন্তু কারো কালিমার মধ্যে রাসূলুল্লাহ শব্দ ছিল না। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে কালিমা দিয়েছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ আদম সফিউল্লাহ, ওনার কালিমার মধ্যে রাসূলুল্লাহ শব্দ নেই। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে কালিমা দিয়েছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, তার কালিমার মধ্যে রাসূলুল্লাহ শব্দ নেই। আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামকে কালিমা দিয়েছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রূহুল্লাহ, তিনার কালিমার মধ্যে রাসূলুল্লাহ শব্দ নেই। আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে কালিমা দিয়েছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ, তিনার কালিমার মধ্যেও রাসূলুল্লাহ শব্দ নেই। আল্লাহ তাআলা হযরত ইসমাঈল আলাইহিস সালামকে কালিমা দিয়েছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ যাবিহুল্লাহ, তার কালিমার মধ্যেও কি নেই? রাসূলুল্লাহ শব্দ নেই। একমাত্র কেবলমাত্র একটি কালিমার মধ্যে রাসূলুল্লাহ শব্দ ছিল। তিনি হচ্ছেন আমার আপনার নবী, পেয়ারা নবী, দো জাহানের সরদার, রহমাতুল লিল আলামিন, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। শুধু আমাদের নবীর কালিমার মধ্যেই কি ছিল? রাসূল শব্দটি ছিল। আল্লাহ তাআলা পরিষ্কার করে দিয়েছেন তিনি তিনশো তেরো জন রাসূলের মধ্যে অন্য কেউ নয়, তিনি আমার পেয়ারা, আমার হ্যাঁ প্রেমাস্পদ, আমার একান্ত খাস ব্যক্তি কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। শুধু তার কালিমার মধ্যেই কি রেখেছেন আল্লাহ তাআলা? রাসূল শব্দ রেখেছেন, আর কারো কালিমার মধ্যে রাসূল শব্দ রাখেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আমাদের রাসূলের, আমাদের নবীর আলোচনা করতেছিলেন হযরতে মূসা আলাইহিস সালামের সামনে, কার সামনে? মূসা আলাইহিস সালামের সামনে আল্লাহ তাআলা আমাদের রাসূলের মান, আমাদের রাসূলের শান আলোচনা করতেছিলেন। তখন মূসা আলাইহিস সালাম কি করলেন? কিতাবের মধ্যে লিখেন, ফাতারাদাতিত তাওরাত। হযরত মূসা আলাইহিস সালাম তার কিতাব তাওরাতকে এক পাশে রেখে দিলেন। রেখে দিয়ে আল্লাহ তাআলাকে বললেন, ও আল্লাহ, আমি নবুয়ত চাই না, আমি কিতাব চাই না, তুমি আমাকে শেষ নবীর উম্মত হিসেবে দুনিয়াতে পাঠিয়ে দাও। সুবহানাল্লাহ বলে। আমাদের নবীর শান আলোচনা করতেছিলাম। কার শান আলোচনা করতেছিলাম? আমাদের নবী দো জাহানের সরদার, আকায়ে নামদার, তাজদার মদিনা, জিগার গোশে আমেনা, রহমাতুল লিল আলামিন, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান আলোচনা করতেছিলাম। রাসূলের শান আলোচনা করার আগে আরো একটু আলোচনা শুনেন, রাসূলের বাবার কিছু শান শুনেন, রাসূলের পিতার কিছু শান শুনেন, মর্যাদা শুনেন। রাসূলের পিতা কে ছিলেন? আব্দুল্লাহ। কে ছিলেন? আব্দুল্লাহ। আব্দুল্লাহ যখন রাস্তা দিয়ে হাঁটতেন, যখন কোন মূর্তির পাশ দিয়ে অতিক্রম করতেন, যখন কোন মূর্তির পাশ দিয়ে অতিক্রম করতেন, তখন মূর্তিগুলো আব্দুল্লাহকে ডেকে বলতো, ও আব্দুল্লাহ, তুমি আমাদের কাছ দিয়ে, আমাদের পাশ দিয়ে অতিক্রম করো না, কেননা তোমার পিঠের মধ্যে এমন এক শিশুর হলুদ, এমন এক শিশু তোমার পিঠের মধ্যে আছে যার জন্মের সাথে সাথে আমাদের নাম নিশানা সবকিছু ছিন্ন ভিন্ন হয়ে যাবে। কে বলতো? মূর্তি আব্দুল্লাহকে বলতো যে তোমার পিঠের মধ্যে এমন এক শিশু আছে যার জন্মের সাথে সাথে আমাদের কোনো নাম নিশানা বাকি থাকবে না, সব শেষ হয়ে যাবে।
আব্দুল্লাহ যখন আমেনাকে বিবাহ করলো, তখন কয়েক মাসের ব্যবধানে আমেনা রাসূলের পিতা আব্দুল্লাহ দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। কয়েক মাসের ব্যবধানে রাসূলের বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন। রাসূলের মা আমেনা কি হয়ে গেলেন? বিধবা হয়ে গেলেন। রাসূল এতিম হয়ে গেলেন। রাসূল কি হলেন? এতিম হয়ে গেলেন। আমেনা বিধবা হয়ে গেলেন। আপনারা তো আলোচনা মনে হয় মনোযোগ নেই, আলোচনাতে মনোযোগ নেই আপনাদের, কথা বলেন। দেখেন রাসূলের শান আলোচনা করতেছিলাম। মা আমেনা, রাসূলের আম্মা আমেনা বিধবা হয়ে গেল, রাসূল এতিম হয়ে গেলেন। মদিনার একটা, মক্কার একটা রেওয়াজ ছিল, একটা নিয়ম ছিল, যারা বিধবা হয়, যারা বিধবা হয়, যাদের স্বামী মারা যায়, তারা সুগন্ধি ব্যবহার করতে পারে না, সুগন্ধি ব্যবহার করতে পারে না। রাসূলের আম্মা ঘরের মধ্যে আবদ্ধ, ঘর থেকে বের হয় না। কিন্তু যখনই রাসূল আমেনার গর্ভে, আমেনার পেটে চলে আসছেন, তখনই আমেনার শরীর থেকে ওই দিন থেকে একটা সুগন্ধি বের হতে আরম্ভ করে দিয়েছে। মদিনা মক্কা শরীফের মধ্যে এমন একটি সুঘ্রাণ, যেটা কোনো মক্কার শরীফে পাওয়া যায় না, এমন একটি সুঘ্রাণ সকলের নাকে দিন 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 করে লাগতেছে। সবার নাকে এই সুঘ্রাণ আসতেছে, সবাই সেই ঘ্রাণে সুশোভিত সুরভিত হচ্ছিল। একজন দুইজন একজন দুইজন করতে করতে এই খবর আব্দুল মুত্তালিবের কানে চলে গিয়েছে যে আব্দুল মুত্তালিবের পুত্রবধূ স্বামী মারা যাওয়ার পরেও সুগন্ধি ব্যবহার করতেছে। কথা বুঝতেছেন? আব্দুল মুত্তালিবের পুত্রবধূ স্বামী মারা যাওয়ার পরেও কি করে? সুগন্ধি ব্যবহার করে। অথচ আব্দুল মুত্তালিব মক্কা নগরীর মক্কাবাসীর সর্দার, মক্কার মোতাওয়াল্লি। আব্দুল মুত্তালিব পুত্রবধূকে কিভাবে এই কথাটা জিজ্ঞাসা করবেন? এক তো স্বামী হারা, আরো সে সন্তান সম্ভবা, কিভাবে তাকে জিজ্ঞাসা করবেন? আব্দুল মুত্তালিব মুত্তালিব বাড়িতে গিয়ে তার স্ত্রীকে ডাকলেন, ডেকে বললেন, নাক কান তো কাটা গেল, সম্মান তো মাটির সাথে মিশে গেল, আব্দুল্লাহর স্ত্রী আমেনা কেন সুগন্ধি ব্যবহার করতেছে? সে কি মক্কার নিয়ম নীতি কিছু জানে না? আব্দুল মুত্তালিবের স্ত্রী বলতেছে, আরে আপনি আমাকে কি বলবেন, দীর্ঘদিন যাবৎ আমার মনেও তো একটি প্রশ্ন, আমার মনেও তো একটা বিষয় আপনাকে জানা দিচ্ছে ছিল যে আমেনা কি সুগন্ধি একটা ব্যবহার করে যেটা মক্কা নগরীতে কোথাও পাওয়া যায় না, এমন সুঘ্রাণ পৃথিবীতে আমি আর কখনো শুনি নাই। এই একটা প্রশ্ন আমার ভিতরে আসতেছিল, চলো দুজনে মিলে আমেনাকে জিজ্ঞাসা করি। আব্দুল মুত্তালিব এবং তার স্ত্রী উভয়জন মিলে আমেনার ঘরের কাছে গেলেন, হুজরার কাছে গেলেন, আমেনার কামরার নিকটে গেলেন, গিয়ে ডাক দিলেন, বেটি তুমি কি জানো না মক্কার নিয়ম নীতি, যে মহিলাদের স্বামী মারা যায় তারা সুগন্ধি ব্যবহার করতে পারে না, তুমি কেন সুগন্ধি ব্যবহার করতেছ? নাক কান তো কাটা গেল, সম্মান তো আর কিছু বাকি রইল না।
এদিকে আব্দুল মুত্তালিবের স্ত্রী আব্দুল মুত্তালিবকে বলতেছিল, আরে এমন একটি সুগন্ধি আমিও পাই, যখন আমেনা গোসলখানার থেকে বের হয় আর আমি গোসলখানায় প্রবেশ করি, তখন আমার মনে হয় আমি যেন সুগন্ধির ড্রামের ভেতরে প্রবেশ করলাম, আমি যেন সুগন্ধির ড্রামের ভিতরে প্রবেশ করলাম। এমন সুগন্ধি তো জীবনে কখনো আমার নাকে আসে নাই। যখন আমেনাকে জিজ্ঞাসা করলো, তখন আমেনা তাদেরকে কিচ্ছু না বলে মাথাটা নিচু করে রাখলেন। একটু পরে একটু থুতু একদিকে ফেললেন। কি ফেললেন? থুতু ফেললেন। তাদের প্রশ্নের কোনো উত্তর না দিয়ে কি করলেন? একটু থুতু ফেললেন, মুখ থেকে থুতু ফেললেন। থুতু ফালানোর সাথে সাথে ওই থুতুর থেকে তুফানের মতো সুগন্ধি বের হতে আরম্ভ করল। আব্দুল মুত্তালিব এবং আব্দুল মুত্তালিবের স্ত্রী তো অবাক হয়ে তাকিয়ে রইল। আর আমেনা বলতেছিল, মা, এই সুগন্ধি তো আমার শরীরে নয়, এই সুগন্ধি তো আমার থুতুর থেকেও বের হতে আরম্ভ করেছে। এবার আমেনা বলতেছিল, মা বলতে তো চাইনি, কিন্তু তোমরা বলতে বাধ্য করলে, তাহলে শুনো মা, যেদিন থেকে এই সন্তান আমার গর্ভে চলে এসেছে, যেদিন থেকে এই সন্তান আমার পেটে ধারণ করেছি, ওই দিন থেকে আমার শরীরের মধ্যে এমন এক সুঘ্রাণ তৈরি হয়ে গেছে, আমি যেদিকে যাই ওইদিকেই সুরভিত আর সুশোভিত হয়ে যায়। মা, যেদিন এই সন্তান আমার গর্ভে এসেছে, আমার পেটে এসেছে, ওই দিন ওই রাত্রে আমার বাড়ির দেওয়াল, আমার বাড়ির বালুকণাগুলো আমাকে সালাম জানাতে দেরি করে নাই। মা, যেই দিন এই ছেলে আমার পেটের ভিতরে চলে এসেছে, ওই দিন থেকে যখনই আমি রাত্রে ঘর থেকে বের হই, আকাশের তারকাগুলি এসে আমাকে সালাম দিতে দেরি করে না। মা, এই সন্তান যেদিন আমার পেটের ভিতরে এসেছে, ওই দিন থেকে আমি যখনই ঘর থেকে বের হই, আকাশের চাঁদ এসে আমাকে সালাম জানাতে দেরি করে না। মা আর কি বলবে, বলতে তো চাই নাই, তোমরা বলতে আমাকে বাধ্য করেছিলে। মা, যখনই আমি দিনের বেলায় উত্তপ্ত গরমের সময় যখন আমি ঘর থেকে বের হই, প্রচন্ড গরম বালুর উপর আমি পা রাখতে দেরি, মা ওই বালু ঠান্ডা হতে দেরি হয় না। আব্দুল মুত্তালিবের পুত্রবধূ আমেনা বলতে আরম্ভ করলেন, মা বলতে তো ছিলাম না, বলতে তো চাইনি, কিন্তু তোমরা আমাকে বলতে বাধ্য করলে। মা, যেই দিন এই সন্তান আমার পেটের ভিতরে এসেছে, ওই দিন থেকে যখনই আমি রোদ্রের সময় রোদ্রের সময় আমি ঘর থেকে বের হই, সাথে সাথে আকাশের মেঘ এসে আমাকে ছায়া দিতে দেরি করে না। মা বলতে তো চাইনি, কিন্তু তোমরা বলতে আমাকে বাধ্য করলে। যেই দিনে যেদিন থেকে এই সন্তান আমার পেটের ভিতরে এসে গেল, ওই দিন থেকে যখন আমি কূপ থেকে পানি উঠাতে যাই, কূপের পানিগুলা শো শো করে উপরে আসতে দেরি করে না।
মক্কার অন্যান্য মহিলারা যখনই আমাকে কূপের নিকটে যাইতে দেখতো, তারা চতুর্দিক থেকে ছুটে আসতো আর আমাকে বলতো, বোন আমেনা, তুই এখানে দাঁড়িয়ে থাক, তুই এখানে দাঁড়িয়ে থাক, প্রয়োজনে তোর পানির পাত্র আমরা ভরে দিব, প্রয়োজনে তোর পানির পাত্র ভরে আমরা তোর বাড়িতে পৌঁছে দিব, কিন্তু তুই এখান থেকে যাবি না। তুই যদি এখান থেকে চলে যাস, কূপের পানি তাহলে আবার নিচে চলে যাবে, আর আমাদেরকে বালতি দিয়ে রশি দিয়ে ওই পানি উঠাতে হবে। মা বলতে তো চাইনি, কিন্তু তোমরা আমাকে বলতে আরম্ভ করলে, এই সন্তান আমার পেটের ভিতরে যেই দিন এসেছে ওই দিন থেকে আমি যেদিকে যাই ওই দিকের গাছপালা তরুলতাগুলি আমাকে সালাম দিতে আরম্ভ করে।